জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ওগো ঠাকুর তোমার ভালোবাসায়, ঠাকুর তোমার ভালোবাসায় ধন্য জগৎবাসী। তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। তুমি আমার প্রাণের গুরু, আমার বাঞ্ছা কল্পতরু। তুমি আমার প্রাণের গুরু, আমার বাঞ্ছা কল্পতরু। তোমার কাছে হার মেনেছে, ওগো তোমার কাছে হার মেনেছে প্রাণের রবি শশী। তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। ওগো ঠাকুর তোমার ভালোবাসায় ধন্য জগৎবাসী। তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। তোমার ভক্তি প্রেমার নয়ন জলে জাগলো পাষাণী। হাসি মুখে কইল কথা সেই ভবতারিণী। তোমার ভক্তি প্রেমার নয়ন জলে জাগলো পাষাণী। হাসি মুখে কইল কথা সেই ভবতারিণী।
তাই যতই আসুক বিপদ বাধা, সংশয় আর দ্বন্দ্ব দ্বিধা, যতই আসুক বিপদ বাধা, সংশয় আর দ্বন্দ্ব দ্বিধা, জানি তুমি থাকবে সদাই, ওগো জানি তুমি থাকবে সদাই এই হৃদয়ে মিশি। তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। ওগো ঠাকুর তোমার ভালোবাসায়, ঠাকুর তোমার ভালোবাসায় ধন্য জগৎবাসী। তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। ওগো তোমার মধুর সুর বীণায় বাজে প্রেমের বাঁশি। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।